হাই, আমি Minerva. Teaching made easy ক্লাসে আজকে আমার আলোচনার বিষয় হলো kinds of sentences according to meaning, মানে অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ। আমরা যে প্রতিদিন কথা বলি, মানে প্রত্যেকটা বাক্যে কথা বলি, সেই কথা বলার সঙ্গে আমাদের প্রতিটি জিনিস মানে প্রতিটি বাক্য বিভিন্ন অর্থ প্রকাশ করে। সেই অর্থ অনুযায়ী আমরা বাক্যগুলোকে কভাগে ভাগ করি। দেখুন দেখুন প্রতিদিন কথা বলার সময় আমরা যে বাক্যগুলি সাহায্য নিয়ে থাকি তা মূলত ছয় প্রকার। তাহলে ছয় প্রকার বাক্যের সাহায্যে আমরা কথা বলি। সেই বাক্যগুলো কি কি না, অ্যাসার্টিভ সেন্টেন্স বা স্টেটমেন্ট, আর বাংলায় বলবো বিবৃতি বা বর্ণনামূলক বাক্য। সে দ্বিতীয় নম্বরে কি আছে? ইন্টারোগেটিভ সেন্টেন্স বা কোশ্চেন, মানে প্রশ্নমূলক বাক্য। ইম্পারেটিভ সেন্টেন্স মানে উপদেশ, আদেশ, অনুরোধমূলক বা সূচক বাক্য এগুলো। অপটেটিভ সেন্টেন্স প্রার্থনা বা মনের ইচ্ছা প্রকাশমূলক বাক্য। আমরা বলি কাউকে ভগবান তোমার মঙ্গল করুক, বা আমার যদি কিছু থাকতো, তোমাকে টাকা পয়সা থাকতো তোমায় সাহায্য করতাম, আমার একটা ইচ্ছা প্রকাশ পাচ্ছে, এরকম বলি। অপটেটিভ সেন্টেন্স এটা। এবার হচ্ছে এক্সক্লামেটরি সেন্টেন্স। হঠাৎ আমরা কোনো কিছু দেখে, কোনো দৃশ্য দেখে আমরা বলি আজকে আকাশটা কি সুন্দর, এরকমই বলি। আবার কোনো কোনো সময় বলি হায় সে মানুষটা আর নেই আমাদের মধ্যে, এরকম বলি। আবার আবার যখন বলি বাহ খুব ভালো কাজ করেছো তুমি, সাবাস তুমি খুব ভালো কাজ করেছো। আবার কখনো আনন্দ, খুব মজা আজকে আমরা জিতেছি, এরকম আনন্দ প্রকাশ করি। এইসব সেন্টেন্স হলো এক্সক্লামেটরি সেন্টেন্স। হঠাৎ আবেগ, হঠাৎ আবেগ, আনন্দ, দুঃখ, ঘৃণা। ঘৃণা আবার বলি ছি তুমি চোর, ছি তুমি মিথ্যেবাদী, এইসব কথা বলি। এই কথাগুলো এই সেন্টেন্সের মধ্যে প্রকাশ পায়। আবার এমফাটিক সেন্টেন্স বলছে কি গুরুত্ব বা জোর। আমরা যদি বলি আজ আজ আমি অবশ্যই যাব, কিন্তু আমি যদি বলি আজ অবশ্যই যাব, যাব যাবই যাব, আমাকে আজকে যেতেই হবে, যাবই, এই যে জোর দিয়ে বলা, এই বলাগুলোকে বলা হয় এমফাটিক সেন্টেন্স। তাহলে আসুন এবার এই পয়েন্টগুলোকে আমি এক এক করে আলোচনা করছি। আসুন এবার আমার এক নম্বর যে সেন্টেন্সটা সেটা একটু আলোচনা করি। যেমন এখানে রয়েছে অ্যাসার্টিভ সেন্টেন্স বা স্টেটমেন্ট। এর বাংলাটা কি? বর্ণনা বা বিবৃতিমূলক। কোনো ঘটনার আমরা যে সাধারণভাবে যে কথাগুলো বলি, যেমন দেখুন এটা কিন্তু এটা দুভাগে বিভক্ত, ওটা একটা অ্যাফার্মেটিভ হ্যাঁ বোধক হয়, আর একটা নেগেটিভ না বোধক। আমি দুটোই বলতে পারি। যেমন India is an independent country, India একটি স্বাধীন দেশ। Ram goes to school, Ram স্কুলে যায়।
Father goes to the market, বাবা বাজারে যায়। Father is reading a newspaper, বাবা একটি খবরের কাগজ পড়ছে। Mother is cooking, মা রান্না করছে। এই যে কথাগুলো আমরা বলছি এগুলো কি একটা বর্ণনা দিচ্ছি। বাবা পেপার পড়ছেন, তিনি স্কুলে যাচ্ছেন, রাম স্কুলে যা রাম স্কুলে যায়, আমি বই পড়ি। এই যে সেন্টেন্সগুলো আমরা বলি এগুলো একটা বর্ণনা বা বিবৃতি দিচ্ছে। এটা হ্যাঁ বোধক, আবার না বোধক হতে পারে। দেখুন, He does not like mango, সে আম পছন্দ করে না, এরকম বাক্য হতেই পারে। সে আর স্কুল সে স্কুলে যায় না, এরকম হতেই পারে। I don't have a doll, আমার কোনো পুতুল নেই। এই কথাগুলো আমরা ব্যবহার করি প্রতিদিনে প্রতিদিনে মানে সারা দিনে যখন আমরা সে কোনো বাক্য ব্যবহার করি এইসব ধরনের বাক্যগুলো ব্যবহার করি, তাহলে বিভিন্ন অর্থ প্রকাশ করছে। তাহলে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, এটা বিবৃতি বা বর্ণনা দিচ্ছে, এটা হ্যাঁ বোধক হতে পারে, না বোধক হতে পারে। এরপরে আমরা পয়েন্টটা আলোচনা করছি। এখন সেকেন্ড পয়েন্টটা একটু আলোচনা করে দেখি কি রয়েছে এখানে। ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নমূলক বাক্য, যাকে কোশ্চেন বলা হয়। দেখি এক নম্বরে কি আছে, হু are you, তুমি কে। Do you know her name, তুমি কি তার নাম জানো। What is your father, তোমার বাবা কি করেন। এই প্রশ্নগুলো যে আমরা করি, এটা আমরা প্রতিনিয়ত করি, আমাদের দৈনন্দিন জীবনে হয়েই থাকে। এটা যেমন হ্যাঁ বোধক প্রশ্ন, এবার আসছি আবার না বোধকও প্রশ্ন করি। Do you not take milk, তুমি কি দুধ খাও না। Why are you not reading, তুমি কেন পড়ছো না। আমরা এরকম প্রশ্নগুলো করি। এগুলো তাহলে বুঝতে পেরেছেন। এবার আমি আমার তিন নম্বর পয়েন্টটা আলোচনা করছি। তিন নম্বর পয়েন্টে কি বলেছে, ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের মানে কি, এখানে কি কি বলেছে না, উপদেশ, আদেশ এবং অনুরোধ সূচক বাক্য। এই বাক্যটিতে আমরা তিন ধরনের সেন্টেন্স পাবো। কি কি পাবো? আদেশ থাকবে, উপদেশ থাকবে এবং অনুরোধ থাকবে। যেমন ধরুন এই যে লেখা রয়েছে always speak the truth, always speak the truth, সবসময় সত্যি কথা বলবে। এখানে ট্রুথ, ট্রুথটা হচ্ছে নাউন, যার জন্য আমরা এখানে দিয়েছি ডিটারমিনার দি রয়েছে। আচ্ছা, এটা কি অ্যাডভাইস বা উপদেশমূলক। অ্যাটেন্ড টু your study, তোমার পড়ায় মন দাও। এটা কি, এটাকে বলে অ্যাডভাইস, উপদেশ দিচ্ছি। প্রত্যেক দিন আমরা এই সেন্টেন্সগুলো ব্যবহার করি। Do not run in the sun, do not run in the sun মানে রোদ্দুরে যেও না, তার মানে রোদ্দুরে জেনার উপদেশ দিচ্ছি, তাহলে তোমার শরীর খারাপ করবে। এবার দেখি ড্রাইভ the car slowly, এটা আমরা কি করছি? অর্ডার। কি করছি? এটা অর্ডার, নির্দেশ দিচ্ছি যে ড্রাইভ the car slowly, আস্তে আস্তে গাড়িটি চালাও। ওপেন the door, এটাও আমরা অর্ডার করি, ওপেন the door, দরজাটা খোলো। আর keep the book on the table, আমরা কি করি? অর্ডার করছি, মানে নির্দেশ দিচ্ছি। কিপ the book, বইটি রাখো, অন the table, টেবিলের ওপরে বইটি রাখো। এটা আমরা কি বললাম না অর্ডার বা নির্দেশ দিলাম। তাহলে আর লাস্টে রয়েছে কি, please give me some food, আমি অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, please give me some food, please help me with it, অনুগ্রহ করে বা দয়া করে আমাকে এর সাথে একটু সাহায্য করুন। তাহলে এবার বুঝতে পেরেছেন যে ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলছে। এর মধ্যে আমরা তিন ধরনের সেন্টেন্স পাই। এই এরপর যাব আমরা আমার পরের পয়েন্ট। এখন আমরা অপটেটিভ সেন্টেন্সটাকে কাকে বলে সেটা আমরা একটু জেনে নেব। অপটেটিভ সেন্টেন্স এখানে কি বলছে না, যে সেন্টেন্সের দ্বারা মাধ্যমে আমরা প্রার্থনা বা ইচ্ছা এটা প্রকাশ পায় তাকে বলছে অপটেটিভ সেন্টেন্স। যেমন ধরুন এই যে মে গড ব্লেস you, ঈশ্বর তোমার আশীর্বাদ করুন। মে গড হেল্প you, ঈশ্বর তোমার সাহায্য করুন। May his soul rest in peace, rest in peace, ভগবানের কাছে প্রার্থনা করছে তার আত্মা যেন শান্তি লাভ করে, তার আত্মা যেন শান্তি লাভ করে। If I could fly, যদি আমি উড়তে পারতাম, এই যে আমার একটা ইচ্ছে প্রকাশ। If I could fly, যদি আমি উড়তে পারতাম, এই যে একটা ইচ্ছা, এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্সেরই ধরন। কারণ এখানে প্রার্থনা, ভগবানের ঈশ্বরের কাছে প্রার্থনা বোঝাবে এবং নিজের ইচ্ছা বোঝাবে। চলুন এবার আমাদের পরবর্তী পয়েন্টে। এবার যে পয়েন্টটা আলোচনা করছি, মানে আমার পাঁচ নম্বর পয়েন্টটা এক্সক্লেমেটরি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা এটার ব্যবহারটা আপনারা ভালো করে বুঝবেন এবং দেখে নেবেন। এক্সক্লামেটরি এক্সক্লেমেটরি সেন্টেন্স মানে হঠাৎ কোনো আবেগ, বিস্ময়, আনন্দ, দুঃখ, ঘৃণা এগুলো থাকলে কোনো সেন্টেন্সে আমরা কিভাবে সেটা প্রকাশ করব। এবার সেই এটা এটাই প্রকাশ যেসব সেন্টেন্সে পাবে সেটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স। আচ্ছা, এবার দেখুন প্রথমে কি বলেছে, how beautiful the flower is, কি সুন্দর ফুলটি। এই যে ফুলটা সম্পর্কে আমরা হঠাৎ একটা আবেগ প্রকাশ করলাম, কি ফুলটা সুন্দর, চাঁদটা কি সুন্দর, এই যে আমরা এইভাবে বলি, এটা হচ্ছে কি একটা আবেগসূচক, এটা এক্সক্লেমেটরির মধ্যে পড়ছে।
Hurray, we have won the game. হঠাৎ আনন্দ, we have won the game, hurray কি মজা, আনন্দে বলি না, হুররে কি মজা, we have won the game, আমরা খেলায় জিতেছি। খেলায় জিতলে আমরা আনন্দ প্রকাশ করি। হঠাৎ করে খেলায় হার জিত কিন্তু কেউ বলতে পারে না, এটা হঠাৎ আনন্দটা চলে আসে, যেহেতু জিতটা এটা হঠাৎ করে আসে। তারপর বলছে দেখুন, Bravo we well done, bravo well done, তুমি খুব ভালো করেছো, সাব্বাস সাব্বাস, তুমি ভালো করেছো, well done. Alas he is no more, alas he is no more, হায় তিনি আর আমাদের মধ্যে নেই বা তিনি আর বেঁচে নেই। He is no more, তিনি আর বেঁচে নেই। এই যে হঠাৎ আবার দুঃখ, হঠাৎ আনন্দ করলাম, হঠাৎ একটা সাব্বাস দিলাম, সাবাস কথাটা বললাম, তাকে এনকারেজ করলাম, আনন্দিত করলাম, কিন্তু তারপর হঠাৎ করে আবার আমার দুঃখ চলে আসলো। অ্যালাস, এই যে বাক্যগুলো, he is no more, তিনি আর আমাদের মধ্যে নেই বা বেঁচে নেই। তারপর দেখুন শেষে ফাই মানে ধিক, আমরা ঘৃণাসূচক, হ্যাঁ, you are a liar or thief, ধিক তুমি একজন চোর, তুমি একজন মিথ্যেবাদী। এই যে কথাগুলো আমাদের হঠাৎ করে প্রকাশ পাচ্ছে, এটা এর মধ্যে ঘৃণাসূচক, আবেগ, আনন্দ, দুঃখ, এই সব কিছু মিলে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সটাকে ব্যাখ্যা করি। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমি পরের পয়েন্টটা আলোচনা করছি। এখন আমি আমার সর্বশেষ পয়েন্ট ছয়, সিক্স, নাম্বার সিক্স, এখানে কি রয়েছে দেখি, এটা আমি একটু আলোচনা করে নিচ্ছি। এমফ্যাটিক সেন্টেন্স মানে এখানে কি বলছে, জোর বা গুরুত্ব, যে যে কাজটার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে সেটাকে জোর দেওয়া হচ্ছে, একে বলা হচ্ছে কি এমফ্যাটিক। যেমন আমি দেখি এখানে আমার রয়েছে গো I must. এখানে আমরা কিন্তু সাধারণভাবে বলতাম বা পারতাম I must go, আমি অবশ্যই যাব। কিন্তু এখানে কি বলা হচ্ছে, গো I must, আমি অবশ্য যাবই, অবশ্যই যাব, আমি যাবই যাব। এখানে এই যে আমার যাওয়া কাজটার উপর জোর দেওয়া হচ্ছে, যার জন্য আমি ভার্বটাকে, ক্রিয়াপদকে আমি সাবজেক্টের আগে আনলাম, কারণ এই ক্রিয়ার উপর জোর দেওয়া হচ্ছে, যাবই যাব, আমি কাজটা করবই করবো, আমার জোর দেওয়া হচ্ছে, এই জন্য সাবজেক্টের আগে আমি গো ব্যবহার করলাম, ভার্বকে ব্যবহার করলাম। Confess your guilt you must, তুমি অবশ্যই মানে করে অবশ্যই তুমি তোমার দোষ স্বীকার করবে, অবশ্যই করবে। তাহলে এই কনফেসটার উপরে এই যে স্বীকার করবে এইটার উপর জোর দেওয়া হচ্ছে, এই জন্য আমি ভার্বটাকে আগিয়ে এনেছি। এভাবে সেন্টেন্সগুলো করবে। লাস্টে দেখি কাম, Come you must my sister's wedding, my sister's wedding, আমার বোনের বিয়েতে তুমি অবশ্যই আসবে, আসবেই আসবে, মানে যে আসা কাজটা, তোমার আসা চাই, আসতেই হবে, যে জোর দিয়ে বলা, ওই জন্য কাম শব্দ, কাম এই ভার্বটাকে আমি সাবজেক্টের আগে বসিয়েছি। তাহলে আজকে যে পয়েন্টগুলো বললাম আপনাদের সেন্টেন্সের যে ছটা ভাগ বললাম এবং প্রত্যেকটা ভাগের যে আমি সেন্টেন্সগুলো বুঝিয়ে দিলাম প্রত্যেকটা ভাগের বৈশিষ্ট্য অনুসারে, অর্থ অনুসারে, এগুলো বুঝতে পেরেছেন আশা করব। আর আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই, ছেলে মেয়েদেরকেও আপনারা বোঝাতে পারবেন, কোনো অসুবিধে হবে না। তাহলে আজকে আমি এখানে এই পর্যন্ত রাখছি। তবে চ্যানেলটাকে যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য এটাকে সাবস্ক্রাইব করবেন।